দর্শক, একটা কথা খুব জোরে সোরে বলা হয়, বলা হচ্ছে যে আপনার প্রতি বিপ্লব, প্রতি বিপ্লব শব্দটা খুব আলোচিত হচ্ছে ইদানিং, বিভিন্নভাবে আলোচিত হচ্ছে প্রতি বিপ্লবের কথা। আদতে কি প্রতি বিপ্লবের কোনো বিষয় আছে? আমরা মাঠ পর্যায়ে দীর্ঘ প্রায় আট দশ দিন সুযোগ পেলে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলি, বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলি, আওয়ামী লীগেরও যারা মোটামুটি আছে বা সমর্থক তাদের সঙ্গে কথা বলি, জামাতে ইসলামীর নেতৃবৃন্দের সঙ্গে কথা বলি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলি এবং আমরা সরকারি চাকরিজীবীদের সঙ্গে কথা বলি। দেখলাম যে কোথায় যেন একটা নাই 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 হাই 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 ভাব। আর বিএনপির মধ্যেও যে বিএনপি এই ক্ষমতায় চলে এসেছি এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বিএনপি নেতারা বলছেন যে আমরা তো হাওয়ায় বাস করছি, কারণ এখন তারা বুঝছেন যে আসলে কোন দিকে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি যখন কথা বলছি সেই দিন চুয়াডাঙ্গায় একটি প্রোগ্রামে তিনি বিএনপি নেতাকর্মীদের আচার আচরণ কেমন হওয়া উচিত সেই নিয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন যে বিএনপি নেতাকর্মীদেরকে প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি, সেটা আরও দীর্ঘে আরও সেদিকে নেতাকর্মীদেরকে মনোযোগী হতে হবে। মোদ্দা কথা, আমি যদি সরাসরি তারেক রহমানের বক্তব্যটা এইভাবে দেখি যে বিএনপির মাঠ পর্যায়ে কিছু নেতাকর্মী, বিশেষ করে কর্মী, বিএনপির অনেক ভালো নেতাই বলে যে দলটার মধ্যে এখন খাই খাই শুরু হয়েছে, খাই খাই পার্টিতে ভরে গেছে। এটা এই কারণেই বলা যে হেন কোনো জিনিস নাই যেটার মধ্যে দখলদারিত্বের মধ্যে বিএনপি নেতাকর্মীরা জড়িত হয়নি। এটা ফেরানোর দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা করার পরেও তারা কোনো ফলপ্রসূ রেজাল্ট দিতে পারেননি। এবং তারেক রহমান যেই আহ্বানটি এখন জানিয়েছেন এটা একটু লেট হয়ে গেল, দেরি হয়ে গেল। কারণ ইতিমধ্যে মানুষের মধ্যে যে নেগেটিভ একটি ধারণা তৈরি হওয়ার, বিএনপির প্রতি যে সিম্প্যাথি ছিল মানুষের, যে সহানুভূতি সমর্থন ছিল, এটা পাঁচ আগস্টে যতটা ছিল এখন কি সেই পরিস্থিতি আছে? গ্রামেগঞ্জে কি সেই সেই টিউনটা এখন আছে, নাকি ওই যে কথায় কথায় বলে আগেরটাই ভালো ছিল, সেই জায়গায় কিছুটা সহানুভূতি তৈরি হয়েছে? এটা বাংলাদেশের সিস্টেম। বাংলাদেশে যেই দল নির্যাতিত হয় সেই দলের প্রতি মানুষের একটা সফট কর্নার তৈরি হয়। আমরা এই পরিস্থিতিগুলো অবজার্ভ করে আজকে এসে একটা সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি কি না যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি একটা একটা ইন্টারভিউতে, চ্যানেল টোয়েন্টি ফোর এক ইন্টারভিউতে তিনি বলছেন যে বিএনপি যতই চাপ দেখ না কেন নির্বাচন সংস্কারের আগে নির্বাচন হবে না। আর বিএনপির নেতৃত্ব বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলছেন যে দ্রুত নির্বাচন দেন, সংস্কার, পূর্ণাঙ্গ সংস্কার করবে নির্বাচিত সরকার। আদতে নির্বাচন যদি পিছিয়ে যায় বাংলাদেশের স্থিতিশীলতা কতটা থাকবে, কারণ একের পর এক এই দেশে তো এখন বাকি নাই, মানে আন্দোলন করতে, যেহেতু গৃহপরিচারিকা পর্যন্ত আন্দোলন করেছে সব, মানে শ্রমিক, অফিসার, সরকারি কর্মচারী, নানান জন নানান রকম আন্দোলন করছে। কারণ এই আন্দোলন পাহাড়ের আগে অস্থিরতা গেছে, কারণ এগুলোর ফাঁক দিয়ে ওই প্রতি বিপ্লব শব্দটা কি প্রতিষ্ঠিত হয় কিনা বা এই ধরনের কোনো পরিবেশ তৈরি হয় কিনা। কারণ নির্বাচন যত দীর্ঘায়িত হবে, যত পেছাবে, ততই একটা না একটা অংশ তো ইয়ে করার চেষ্টা করবেই। যেমন বিবিসির খবরে কয়েকদিন আগে বলা হয়েছে যে আওয়ামী লীগ চায় যে এই তত্ত্বাবধায়ক সরকার সফল না হোক। তাহলে আওয়ামী লীগ তো বসে থাকার দল না, ধরে নিলাম আওয়ামী লীগ নেতৃত্ব নাই, এখন টপ নেতৃত্ব দেশে নেই, কিন্তু বসে কি আছে? এবং সবসময় বলা হয় যে আওয়ামী লীগ হচ্ছে বিরোধী রাজনীতিতে খুব পাক্কা, খুবই ঝানু। সেটা কি যার বিনিময়ে হোক, জানের বিনিময়ে হোক, লাশের বিনিময়ে হোক বা কৌশলের মাধ্যমে হোক, আওয়ামী লীগ এই কাজটা খুব করতে পারে। ফলে দেশে আগামী দিনে নির্বাচন দীর্ঘায়িত হলে কার জন্যে এটা বেশি অসুবিধার হবে, কারা পালানোর রাস্তা পাবে কি পাবে না, বা কাদের এক্সিট সেফ এক্সিট হবে। কারণ এখানে দেখেন একটা জিনিস খুব ক্লিয়ার যে তত্ত্বাবধায়ক সরকার যা করছে, বিএনপি বলছে, বিএনপি মুখে বলছে যে হ্যাঁ অনেক অনেকগুলো ভালো ভালো কাজ করেছে, কিন্তু সকল কাজের দায় দায়িত্ব কি বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নেবে? আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান পূর্ণিয়া।